উপরে অত্যাচার করা হতো, মেয়েদের উপরে অত্যাচার করা হলো, আর কোন দাস দাসীদের উপরে কেমন অত্যাচার জুলুম করা হতো। কিন্তু আল্লাহ রসুল যখন দুনিয়াতে এলেন সমস্ত অত্যাচার জুলুম ঘুচে গিয়েছিল। সেই কথা খুবই ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। মা আমিনার কোলে জান্নাতের জান্নাত দোলে, যার রূপ জলওয়ায় রুকু সিজদায় দুনিয়া গেল ঢলে। মা আমিনার কোলে ও মা আমিনার কোলে জান্নাতের জান্নাত দোলে, যার রূপ জলওয়ায় রুকু সিজদায় দুনিয়া গেল ঢলে। মা আমিনার কোলে ও মা আমিনার কোলে জান্নাতের জান্নাত দোলে, যার রূপ জলওয়ায় রুকু সিজদায় দুনিয়া গেল ঢলে। মা আমিনার কোলে ও। তারপর শুনুন, অতি মূল্যবান কথা, এরকমই থাক। তারা ওই হাসে চাঁদের পাশে দেখো ওই আসমানে, হাসে চাঁদের পাশে দেখো ওই আসমানে। আর এই ভুবনে ভ্রমর গুঞ্জনে খুশি ফুলের কাননে গো। ওই কাকর পাথর কলমা পড়ে, কাকর পাথর কলমা পড়ে ইয়া মুহাম্মদ বলে। মা আমিনার কোলে ও মা আমিনার কোলে জান্নাতের জান্নাত দোলে, যার রূপ জলওয়ায় রুকু সিজদায় দুনিয়া গেল ঢলে। মা আমিনার কোলে ও। তারপর শুনুন, আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসলেন, আসার পরে ইসলামের বাণী সারা দুনিয়াতে যখন ছড়িয়ে দিতে শুরু করলো, সেই সময় বেদিন নাসারা তারা আল্লাহ রসুলকে কেউ কুৎসা করত, কেউ পাথর ছুঁড়ে নিক্ষেপ করে পাথর নিক্ষেপ করে আল্লাহ রসুলকে মারতে শুরু করলো। আর এমন সময় ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন ইসলাম ধর্ম কবুল করেননি, খোলা তলোয়ার নিয়ে ঘুরে বেড়াতেন আল্লাহ রসুলকে কতল করে দেওয়ার জন্য। কিন্তু আল্লাহ রসুলকে যখন সামনাসামনি দেখলেন, তার জবান থেকে যখন কোরআনের মধুর বাণী শুনলেন, তিনি আল্লাহ রসুলের হাতে হাত রেখে ইসলাম ধর্ম কবুল করে নিলেন। তখন কেমন হয়েছিল বলছে দেখুন।
নবীদের নবী আরবের রবি বেমিসাল বেনজির, আর বেদিন নাসারা ইশকে দেয় ধরা চমকায় তাদের তকদীর গো। ফেলে তলোয়ার হযরত ওমর, ফেলে তলোয়ার হযরত ওমর প্রেমেতে গেল গলে, মা আমিনার কোলে ও মা আমিনার কোলে জান্নাতের জান্নাত দোলে, যার রূপ জলওয়ায় রুকু সিজদায় দুনিয়া গেল ঢলে, মা আমিনার কোলে ও। তারপর শুনুন, সেই জাহিলিয়াতের যুগে, অন্ধকারের যুগে কোন বাড়িতে যদি নারী সন্তান জন্ম নেয়, আজকের বর্তমানে আমাদের নারীদের কত বড় স্বাধীনতা, তো সেই সময় যদি কোনো বাড়িতে মেয়ে সন্তান, নারী সন্তান জন্ম নিত, তাকে জ্যান্ত মাটিতে পুঁতে মেরে দেওয়া হতো। কেন? সেই নারী যখন বড় হবে তাকে অন্য ছেলের সঙ্গে বিয়ে দিতে হবে, এই ভাবনা ভেবে তারা মূর্খ জাহিল যুগে নারীদেরকে জ্যান্ত মাটিতে পুঁতে মেরে দিত। আর কোন নারীর স্বামী যদি মারা যায় তো তার স্বামীর সঙ্গে সেই নারীকে আবার জ্যান্ত আগুনের চিতায় পুড়িয়ে দিত। আর কোন দাস দাসী যদি ভুল কাজ করে তাকে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হতো। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই অন্ধকার যুগে আল্লাহ রাসূলকে এই দুনিয়াতে পাঠিয়ে দিলেন। আর আল্লাহ রাসূল আসার পরে কি ঘটনা ঘটেছিল বলছে শুনুন। নবী বিনে ত্রিভুবনে ইনসাফ ছিল না, আর দাস দাসী দিত তাদের ফাঁসি, হতো বেচা কেনা। নবী বিনে ত্রিভুবনে ইনসাফ ছিল না, দাস দাসী দিত তাদের ফাঁসি, হতো বেচা কেনা গো। কত মা বোন হতো যে খুন, কত মা বোন হতো যে খুন, আগুনে দিত ফেলে, মা আমিনার কোলে ও মা আমিনার কোলে জান্নাতের জান্নাত দোলে, যার রূপ জলওয়ায় রুকু সিজদায় দুনিয়া গেল ঢলে, মা আমিনার কোলে ও শেষ কথাই অতি মূল্যবান কথা, কবি আরো কি লিখছে দেখুন। এই বর্তমান সময়ে আমরা কি করি, যখন ফার্স্ট জানুয়ারি আসে বা চোদ্দই ফেব্রুয়ারি আসে, পঁচিশে ডিসেম্বর আসে, আমরা বিভিন্ন জায়গাতে বক্স নিয়ে ঘুরতে বেড়াতে চলে যাই। কেউ কৈখালি, কেউ ডায়মন্ড হারবার থেকে শুরু করে বকখালি থেকে শুরু করে দীঘা, বিভিন্ন জায়গায় আমরা ঘুরতে যাই বক্স নিয়ে ডান্স করতে করতে। কিন্তু এই আমরা এই কথা ভেবেও কখনো দেখি না, এই দুনিয়ার উপরে, এই জমিনের উপরে তুমি ডান্স করছো, এই জমিনের নিচে একদিন তোমাকে যেতে হবে। জমিন অপেক্ষায় থাকে কখন বান্দা আমার বুকে আসবে আর আমি ওকে পিষে দেব। যখন এই দুনিয়াতে তুমি ডান্স করছো জমিনের উপরে, আর দুনিয়া ছাড়তে হবে আর এই জমিনের নিচে যেতে হবে, তখন কেমন হাল হবে আমরা কেউ এই দুনিয়াতে ভেবে ভাবিই না এই কথা। তো শেষ কথাই দুনিয়া সম্পর্কে, দুনিয়া দুনিয়া করে আজকের আমরা পাগল হই, কিন্তু দুনিয়া থেকে আমাদের প্রত্যেককে বিদায় নিতে হবে। বলছে দেখুন, ভবেরি হাটে ঘুরে বুক ফাটে, সৌদা মোটে ভালো না, কেন শুধু গোনা গোনা শূন্য আমলামা হয়ে আছে দিন কানা গো। ইমে হান্নান সাচ্চা ঈমান, ইম এ হান্নান সাচ্চা ঈমান রাখো তোমার দিলে, মা আমিনার কোলে, ও মা আমিনার কোলে জান্নাতের জান্নাত দোলে, যার রূপ জলোয়ায় রুকু সিজদায় দুনিয়া গেল ঢলে, মা আমিনার কোলে, ও ও ও। তো শুনলেন পবিত্রনাথ।